ঠিক আছে বড় ভাই, তাহলে আমি বাড়ি থেকে চলে গেলাম, আমি আর কোনোদিন এই বাড়িতে আসবো না। দেখলেন চাচা কিভাবে আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। গ্রামের মানুষ সবাই দেখছে আমার উপর দিয়ে কি আজাব গেছে। চাচা তুই কও, এখন আমি কি করে খামো? ভদ্র পরিবারের ছেলে আমি, রিক্সা ভ্যানও চালাবার পাইনি, তাই আগে থেকেই গাড়ি চালাবার পাই, এই জন্যই মানুষের একটা গাড়ি ভাড়ায় চালাই।
তোর ভাই এনকে বেইমানি করলো তোর সাথে, সম্পত্তি কি আর সারা জীবন থাকবে? না, টাকা পয়সা না কব্বরত যাবে। তুই মন খারাপ করিস না বাবা, তুই সৎ পথে চল, তুই একদিন ঠিকই বাচ্চা বড় হতে পারবি।
কোথায় যাবেন সাহেব? আমার রিক্সায় ওঠেন, আমি খুব অসহায় রিক্সাওয়ালা।
কে তোমার রিক্সাতকে যাওয়া লাগবে? আমারই তো নিজেরই গাড়ি আছে। কি ব্যাপার, লোকটাকে না আমার বড় ভাই কাসেমের মতো দেখা যাচ্ছে।
সরি সাহেব, আমি বউ ছোল নিয়ে খুব কষ্টে আছি, টাকার খুব দরকার। আপনি যদি আমাকে না সাহায্য করতেন। এক সময় আমারও অনেক মেলা সয় সম্পত্তি আছিল সাহেব, আমি এখন ফকির।
কে আপনার সম্পত্তিগুলো কি হয়েছে?
আমার ব্যবসায় লস হতে হতে সব শেষ হয়ে গেছে। পরে ব্যাংকত থেকে 30 লক্ষ টাকা লোন নিছিলাম, সেবারও লস হয়া আমি সমস্ত সম্পত্তি বাড়ি গাড়ি বেচেও শোধ করতে পাইনি। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক টাকার মালিক, আমাকে না সাহায্য করেন সাহেব। আপনি যদি আমাকে না সাহায্য করলেন হিনি, তাহলে পরে আমার বউ চল এক বেলা না খাবার পেলে হিনি।
আমি কে? আমাকে তুমি চিনতে পারোনি? আমি তোমার ছোট ভাই মন্টু। তুমি আমার বাপের সমস্ত সম্পত্তি লিখে নিয়ে আমার বাড়ি থেকে কুকুর খেদানোর মতো করে বাইর করে দিছিলে, তোমার মনে নাই? আর আজ তোমার সেই সম্পত্তির কিছুই তোমার কাছে নাই।
আর আমার এখন অনেক সম্পত্তি, 50টি প্রাইভেট কার, 20টি শৌখিন গাড়ি, আল্লাহ দিলে টাকা পয়সার আর কোনো অভাব নাই।
কি আর কমরে ভাই, তোর সামনে মুখ দেখানোর মুখও আমার নাই। তোর সাথে আমি চরম অন্যায় করছি, সেই জন্য আল্লাহ আমাকে এত বড় শাস্তি দিল।
ভাই, খালি দুনিয়াতেই নয়, পরকালেও তুমি শাস্তি পাবা। পাপ করলে একদিন পাপের শাস্তি পাইতেই হয়।
ছোট ভাই মন্টু, তুই আমাক ক্ষমা করে দি ভাই, আমার ভুল হয়েছে। তুই যদি আমাক ক্ষমা না করিস, আল্লাহ আমাক ক্ষমা করে দিবে না ভাই।
মাপ তো সোজা নয়, চাইলেই মাপ পাওয়া যায় না। তোমার কারণে আমার আব্বা মরে গেছে। তোমার কষ্ট যন্ত্রণা সহ্য করবেন না পায়া, তাকে তুমি ফিরিয়ে দিতে পারবে?
মাফ করে দি ভাই, মাফ করে দি।
এই যে দর্শক ভাইয়েরা, কাশেম আমারই নিজের বড় ভাই, তার অন্যায় আপনারা দেখলেন, তাকে কি মাফ করে দেব না দেব না, আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
হৃদয়ে বাংলাদেশ, চেতনায় হরিরামপুর। লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।